সেক্রেটারিয়েট, শিক্ষা ভবন, রাজপথে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন রকমের কর্মসূচি আমরা 19 দিনে পালন করেছি। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে আমাদের সাথে দুইবার আলোচনা বসার ব্যবস্থা করা হয়েছে এবং সর্বশেষ গত বৃহস্পতিবার সাত সদস্যের একটি প্রতিনিধি দল আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল কথা বলার জন্য। আমরা সরকারের উচ্চপদস্থ কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি। আমরা আমাদের যে দাবিগুলো আমরা স্পষ্টভাবে বলেছি, আসন্ন ঈদ উল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার লক্ষ্যে শতভাগ উৎসব ভাতার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে এবং সরকার আমাদের যে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা এগুলো বৃদ্ধির ব্যাপারে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। উপদেষ্টা মহোদয় 11 তারিখ, 11 ফেব্রুয়ারি মিটিংয়ে তিনি নিজে বলেছেন, ভিসি সম্মেলনও বলেছেন। আমরা বলেছি, বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা আপনি কতটুকু বৃদ্ধি করবেন, এটার ঘোষণা আপনাকে স্পষ্টভাবে দিতে হবে। এই দুইটি ঘোষণা যতক্ষণ পর্যন্ত না দেওয়া হবে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। প্রয়োজনে আমরা আমাদের এই আন্দোলনকে টেনে টেনে আমরা ঈদুল ফিতর পর্যন্ত নিয়ে যাব এবং আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি আমাদেরকে এই ঈদুল ফিতরে শতভাগ উৎসব ভাতা প্রদান না করা হয়, আমরা এমপিওভুক্ত শিক্ষকদেরকে নিয়ে ঈদুল ফিতরের নামাজ মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আমরা আদায় করব। আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি, সেটি হচ্ছে যদি শতভাগ উৎসব ভাতা আসন্ন ঈদুল ফিতর থেকে দেয়া না হয়, আমরা শিক্ষকরা আগামী রমজানের ঈদের পরে যে এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমরা এই পরীক্ষা বর্জন করব। এই পরীক্ষাতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কোনো রকমের দায়িত্ব পালন করবে না। আমরা প্রয়োজনে যদি আমাদের দাবি দাওয়া মেনে না হয়, আমরা কঠোর থেকে কঠোরতম আমরা কর্মসূচি ঘোষণা করব। ইতিমধ্যে সরকারের বিভিন্ন মহলের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। তারা যদি নমনীয় হয় এবং আমাদের দাবি দাওয়াগুলো যদি মেনে নেয়, তাহলে আমরা এক মুহূর্তে আমরা এই প্রেস ক্লাব ছেড়ে চলে যাব। কিন্তু আমাদের দাবি দাওয়াগুলো যদি মেনে না নেওয়া হয়, স্পষ্ট কোনো ঘোষণা যদি না দেওয়া হয়, তাহলে আমরা প্রয়োজনে এই রমজানে আমরা প্রেস ক্লাবে থাকবো। রমজান, সাহারি, ইফতার আমরা এখানেই করব। আমি মনে করি এবং বিশ্বাস করি, উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয় একজন শিক্ষক হিসাবে উনি শিক্ষকদের প্রতি সহানুভূতিশীল হবেন। শিক্ষকদের রমজান এখানে পড়ে থাকা অনেক কষ্টের, খাওয়া, ইফতার করা, সাহারি করা অনেক কষ্টের। এই কষ্টগুলো অনুভব করে তিনি অতি অল্প সময়ের মধ্যে আমাদের সাথে আলোচনায় বসে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে এখান থেকে যাওয়ার ব্যবস্থা করবেন। সে আহ্বান আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি আমরা রাখতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, আপনারা শিক্ষক, সুতরাং শিক্ষকরা আজকে রাজপথে বসে আছে, আপনারা মসনদে বসে তামাশা দেখছেন, এটা অত্যন্ত দুঃখজনক। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা শিক্ষকদের কষ্টগুলো অনুভব করে আমাদের সাথে আলোচনায় বসে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আপনারা আমাদেরকে অতি দ্রুত ক্লাসরুমে ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করুন। ধন্যবাদ সকলকে।